Matrix ও নির্ণায়কের মধ্যে পার্থক্য। একজোড়া বন্ধনীর মধ্যে সংখ্যারাশি বা পরামিতি সমূহ বা চলক সমূহের আয়তাকার বা বর্গাকার বিন্যাসকে matrix বলা হয়। অন্যদিকে দুটি সমান্তরাল রেখা দ্বারা আবদ্ধ সংখ্যারাশি বা পরামিতি সমূহ বা চলক সমূহের বর্গাকার সারিকে নির্ণায়ক বলে। অর্থাৎ matrix এর ক্ষেত্রে একই বিষয়, এখানে সংখ্যারাশি, পরামিতি বা চলক সমূহ এগুলো আয়তাকার বা বর্গাকার বিন্যাস হবে, কিন্তু এই যে নির্ণায়কের ক্ষেত্রে সংখ্যারাশি বা পরামিতি সমূহ বা চলক সমূহ শুধুমাত্র বর্গাকার বিন্যাস হবে। এই হচ্ছে মূল পার্থক্য। এবার আমরা হচ্ছে matrix ও নির্ণায়কের মধ্যে পার্থক্য দেখব। প্রথম হচ্ছে হচ্ছে matrix. Matrix আয়তাকার বা বর্গাকার হতে পারে, তার মানে matrix টা আয়তাকারও হতে পারে, বর্গাকারও হতে পারে। নির্ণায়ক অবশ্যই বর্গাকার হবে, অর্থাৎ নির্ণায়ক শুধুমাত্র বর্গাকারই হবে। দুই নম্বর হচ্ছে matrix এর মান নির্ণয় করা যায় না, নির্ণায়কের সুনির্দিষ্ট মান নির্ণয় করা যায়। তিন নম্বর হচ্ছে matrix এর সারি ও কলাম সংখ্যা সমান হওয়ার প্রয়োজন নেই, কারণ matrix বর্গ আয়তাকার হতে পারে, সেজন্য সারি এবং কলাম সংখ্যা সমান হওয়ার প্রয়োজন নেই। কিন্তু নির্ণায়কের ক্ষেত্রে সারি এবং কলাম সংখ্যা পরস্পর সমান হতে হবে, কারণ এটা বর্গাকার, আর বর্গাকার মানেই তার সারি এবং কলাম সংখ্যা সমান। তারপর হচ্ছে matrix প্রকাশের ক্ষেত্রে তৃতীয় বন্ধনী, এটা এই যে তৃতীয় বন্ধনী, দুই জোড়া উলম্ব রেখা, এরকম দুই জোড়া উলম্ব রেখা কিংবা হচ্ছে প্রথম বন্ধনী ব্যবহার করা হয়। নির্ণায়কের প্রকাশের ক্ষেত্রে দুটি উলম্ব রেখা ব্যবহার করা হয়। এখানে হচ্ছে কিন্তু দুটি উলম্ব রেখা শুধু, আর এখানে হচ্ছে দুই জোড়া, এক জোড়া দুই জোড়া, আর এখানে শুধুমাত্র দুটি উলম্ব রেখা ব্যবহার করা হয়, একটাই প্রকাশের পদ্ধতি। এবার পাঁচ হচ্ছে matrix এর বিভিন্ন প্রকার হতে পারে, matrix কে বিভিন্ন প্রকারে ভাগ করা যেতে পারে, কিন্তু নির্ণায়কের কোনো প্রকারভেদ নেই।